আলাইকুম। আজকে আলোচনা করব SSC 2026 পরীক্ষার্থীদের ফাইনাল পরীক্ষার পূর্ব প্রস্তুতি স্বরূপ গণিতের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, যে অধ্যায় থেকে প্রায় 27 নাম্বারের মার্কস আপনি আনসার করতে পারবেন। যে অধ্যায়টা ভালো মতো পড়লে আপনি পরীক্ষায় 27 নাম্বারের আনসার করতে পারবেন এবং এখানে 27 থেকে 27 পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাহলে আমরা প্রথমে আগে একটু সূচিটা দেখে ফেলবো। সূচিটা হচ্ছে আমাদের যে যে টপিকগুলো আছে গণিতের মধ্যে, যেগুলো পরীক্ষার মধ্যে বেশি আসে, সেই পরীক্ষার টপিকগুলো হচ্ছে, 1 নম্বরে রয়েছে আমাদের বাস্তব সংখ্যা, তারপর সেট ফাংশন, বীজগণিতিক সূচক ও লগারিদম, তারপর হচ্ছে এক চলক বিশিষ্ট সমীকরণ, রেখা, কোণ, ত্রিভুজ, তারপর ব্যবহারিক জ্যামিতি, বৃত্ত, ত্রিকোণমিতি অনুপাত, দূরত্ব, উচ্চতা এবং বীজগণিতিক অনুপাত, সমানুপাত, দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ, সসীম ধারা, অনুপাত, সদৃশতা ও প্রতিসম, ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য ও সম্পাদ্য এবং 16 নম্বর অধ্যায়ে রয়েছে পরিমিতি এবং 17 নম্বর অধ্যায়ে রয়েছে পরিসংখ্যান। অর্থাৎ এই সবগুলো অধ্যায় থাকলেও এখান থেকে আমরা যদি জাস্ট হাতে গোনা 4-5টা অধ্যায় ভালো মতো পড়তে পারি, পরীক্ষায় আমরা যথাযথ ভালো রেজাল্ট অথবা ভালো নাম্বার পেতে পারি। আজকে আমি আপনাদেরকে যে অধ্যায়ের কথা বলছি সেটা হচ্ছে পরিসংখ্যান। এই অধ্যায় থেকে আপনি পরীক্ষায় খুব সহজ ভালো মতো এই অধ্যায়টা শেষ করতে পারলে আপনি প্রায় 27 নাম্বারের আনসার এই অধ্যায় থেকে, একটি অধ্যায় থেকেই করতে পারবেন। তাহলে আজকে এই অধ্যায় নিয়ে আলোচনা। যারা যারা গণিতের মধ্যে বিভিন্ন বিষয়ে সমস্যায় আছেন, আপনারা চাইলে আমাদের এই ফেসবুকের এই ভিডিওর নিচে কমেন্ট করবেন আপনি ম্যাথের মধ্যে কোন বিষয়ে সমস্যায় আছেন। আমরা হচ্ছে এই বিষয়টাকে সুন্দরভাবে আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব এবং যাতে সকলের উপকার হয়, অর্থাৎ আমাদের এই লক্ষ্য হচ্ছে সকলের উপকার করা, অর্থাৎ আমরা যাতে আমাদের এই চ্যানেলটির মাধ্যমে হচ্ছে কি করব, আমরা আমাদের এলাকার এবং যারা যারা শিখতে চায় আগ্রহী শিক্ষার্থীদেরকে একদম সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে আমরা এই কোর্সটি তাদের জন্য রেফার করতেছি। যে আমরা জানি অনেকে অর্থের অভাবে টিচার রাখতে পারে না, কিন্তু এগুলো কিন্তু আমরা সব কিছু বিবেচনা করে আমরা চাই যে যেন যারা যারা পড়তে ইচ্ছুক তাদের জন্য আমরা কি করে একটা, তারা যাতে শিখতে পারে তাদের উপকারিতা আমরা এই একটা কাজ করে এই সিদ্ধান্ত থেকে ফ্রিতে অনলাইন ক্লাস নেওয়ার সুযোগ তৈরি করেছি আমরা। এই সুযোগের মধ্যে রয়েছে আপনারা সকল অর্থাৎ একদম প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল শ্রেণীরই আপনারা ফ্রি অনলাইন ক্লাস পাবেন, সম্পূর্ণ ফ্রিতে। এখানে কোনো টাকা পে করতে হবে না। আপনার শুধু লাগবে হচ্ছে স্বপ্ন, সাহস এবং শুরু, লেগে থাকা। আপনি যদি স্বপ্ন দেখেন অথবা আপনি যদি মনে করেন যে পরীক্ষায় সবার থেকে ভালো নাম্বার পাবেন, তাহলে আপনাকে প্রথমে স্বপ্ন দেখতে হবে, তারপর সাহস, অর্থাৎ আপনাকে পড়া একদম মন দিয়ে পড়া শুরু করে দিতে হবে যাতে আপনি সবার থেকে বেটার একটা রেজাল্ট করতে পারেন। সেজন্য আপনাকে আগেভাগে প্রস্তুতি নিতে হবে। এবং তারপরে যে বিষয়টি সেটা হচ্ছে শুরু করা। আপনি শুরু করবেন শুরু করবেন এরকম বসে থাকলে হবে না, আপনাকে পড়া শুরু করে দিতে হবে। কারণ আমরা শুরু করব করব বলে আমরা দেখি পরীক্ষা চলে আসে, আমরা অনেকে তার জন্য পরীক্ষা ভালো মতো প্রস্তুতি অংশগ্রহণ করতে পারি না। অর্থাৎ আমরা এই করব করব করে অনেক সময় চলে যায়, শেষে আমরা সময় পাই না, পড়া শেষ হয় না এবং আমাদের পরীক্ষাও তেমন ভালো হয় না। তাহলে এই আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 17 অধ্যায় 17 পরিসংখ্যান স্ট্যাটিস্টিক্স, অর্থাৎ বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়নের অগ্রযাত্রায় তথ্য ও উপাত্তের অবদানের ফলে পৃথিবীতে পরিণত হয়েছে বিশ্বগ্রামে। অর্থাৎ বিজ্ঞান ও প্রযুক্তির যে পরিমাণ উন্নত হচ্ছে, যে পরিমাণ অবদান তারা রাখতেছে, তার কারণে কিন্তু পৃথিবী এখন বিশ্বগ্রামে কি হয়েছে, রূপান্তরিত হয়েছে। তো তথ্য এবং উপাত্তের দ্রুত সঞ্চালন বিস্তারের জন্য সম্ভব হয়েছে বিশ্বায়নের। অর্থাৎ তথ্যগুলো দ্রুত বিস্তার করা, ছড়িয়ে অর্থাৎ চারিদিকে পৌঁছানো বা সঞ্চালন করা কিন্তু এই তথ্য উপাত্তের ক্ষেত্রে বিশ্বায়ন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই উন্নয়নের দ্বারা অব্যাহত রাখা এবং বিশ্বায়নে অংশগ্রহণ ও অবদান রাখতে হলে তথ্য উপাত্ত সম্বন্ধে জ্ঞান অর্জন ও এই স্তরের শিক্ষার্থীদের জন্য খুবই অপরিহার্য। প্রাসঙ্গিকভাবে যদি শিক্ষার্থীর জ্ঞান অর্জনের চাহিদা মেটানোর লক্ষ্যে ষষ্ঠ শ্রেণীর থেকে প্রায় তথ্য উপাত্ত আলোচনা করা হয়েছে এবং ধাপে ধাপে শ্রেণীভিত্তিক বিষয়বস্তুর বিন্যাসও করা হয়েছে। কিন্তু এরও ধারাবাহিকতায় এই শ্রেণীতে শিক্ষার্থীরা ক্রমযোজিত গণসংখ্যা, গণসংখ্যা বহুভুজ, অজীব রেখা, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, মধ্যক, প্রচুরক ইত্যাদি সম্বন্ধে জানবে এবং শিখবে। তাহলে এই অধ্যায় থেকে যারা শিক্ষার্থীরা যে যে বিষয়গুলো শিখতে পারবে প্রথমে সেটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা কি, গণসংখ্যা বহুভুজ এবং অজীব রেখা, এই তিনটা শিখলে আপনি পরীক্ষায় অবশ্যই একটা না একটা কমন পাবেন। তাহলে তারপরে যেটা যেটা থাকতেছে সেটা হচ্ছে কি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ পদ্ধতি ব্যাখ্যা করতে পারবেন। তারপর হচ্ছে কেন্দ্রীয় প্রবণতার সংক্ষিপ্ত পদ্ধতিতে যেটা আছে সেটা হচ্ছে অবশ্যই পরীক্ষায় চলে আসে, প্রশ্নের মধ্যে এটা চলে আসে। অর্থাৎ এই অধ্যায় থেকে সংক্ষিপ্ত পদ্ধতির সাহায্যে গড়, মধ্যক, প্রচুরক এগুলো থেকে আপনি কমন পাবেন। আর এদিকে হচ্ছে বহুভুজ, অজীব রেখা, তারপর হচ্ছে এগুলো গণসংখ্যা, বহুভুজ, লেখচিত্রগুলো থেকে আপনি দুই একটা অবশ্যই কমন পাবেন। এক কথায় এই অধ্যায় যদি ভালো মতো শেষ করতে পারেন তাহলে আপনার পরীক্ষায় প্রায় 27 নাম্বার কমন পাবেন। 27 নাম্বার থেকে আপনি 20-25 একদম খুব সহজে অর্জন করতে পারবেন। তাহলে প্রথমে যে টপিকটা আছে সেটা হচ্ছে উপাত্তের উপস্থাপন, প্রেজেন্টেশন অফ ডাটা। অর্থাৎ আমরা জানি গুণবাচক নয় এমন সংখ্যাসূচক তথ্যাবলী পরিসংখ্যানের উপাত্তক। অর্থাৎ অনুসন্ধানাধীন তথ্য উপাত্ত হচ্ছে কি পরিসংখ্যানের কাঁচামাল। অর্থাৎ আমরা বিভিন্ন বিষয়ে অনুসন্ধান করি, এই অনুসন্ধানের জন্য যেটা কাঁচামাল, অর্থাৎ আমরা যদি একটা ব্যবসা করি, ব্যবসার কাঁচামাল হিসেবে আমরা যেগুলো পাই ওইগুলো হচ্ছে বিভিন্ন তরি তরকারি এগুলো, এই অর্থাৎ এগুলো সংগ্রহ করার জন্য আমরা যে বিষয়গুলো এগুলো বিক্রি করে কিন্তু আমরা কাঁচামালগুলো বিক্রি করে কিন্তু আমরা মুনাফা অর্জন করতে পারি। ঠিক তেমনি আপনি যখন অনুসন্ধানের কোনো একটা বিষয় অনুসন্ধান করবেন, কোনো একটা বিষয় তথ্য সংরক্ষণ করবেন, সেই অনুসন্ধান উপাত্ত পরিসংখ্যানের হচ্ছে কাঁচামাল। অর্থাৎ পরিসংখ্যানের কাঁচামাল বলতে পরিসংখ্যানের উপকরণ হচ্ছে উপাত্ত, অর্থাৎ তথ্য উপাত্ত এগুলো হচ্ছে পরিসংখ্যানের কাঁচামাল। এগুলো অবিন্যস্তভাবে থাকে, আবার বিন্যস্তভাবেও তা অবিন্যস্ত থেকে সরাসরি প্রয়োজনীয় সিদ্ধান্ত উপনীত হওয়া যায় না। তাই প্রয়োজনীয় উপাত্তগুলো আমাদের বিন্যস্ত ও সারণীভুক্ত করতে হয়। তাই উপাত্তসমূহ কীভাবে সারণীভুক্ত করে বিন্যস্ত করতে হয় তা আমরা আগে শিখে গেছি। আমরা জানি কোনো উপাত্ত সারণীভুক্ত করতে হলে প্রথমে তার পরিসর নির্ধারণ করতে হবে এবং এরপর শ্রেণী ব্যবধান ও শ্রেণী সংখ্যা নির্ধারণ করে টেলিচিহ্ন ব্যবহার করে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হবে। এখানে বোঝার সুবিধার্থে নিচে একটি উদাহরণ দেওয়া হয়েছে। একদম গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করার পদ্ধতি পুনরালোচনা করা হলো। অর্থাৎ উদাহরণ একের মধ্যে রয়েছে, দেখেন কোনো এক শীত মৌসুমে শ্রীমঙ্গলে জানুয়ারি মাসের 31 দিনের তাপমাত্রা সেলসিয়াস নিচে দেওয়া হলো। সর্বনিম্ন তাপমাত্রার গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা। অর্থাৎ এখন একটা অবাক করার বিষয় হচ্ছে এখন শীতকালে চলতেছে, আবার জানুয়ারি মাসে চলতেছে। তার মানে ধরতে গেলে এই মাসেরই কিন্তু আপনাকে একটা তাপমাত্রার সেলসিয়াসের দেওয়া হয়েছে। এখন আপনাকে এটা থেকে সারণী তৈরি করতে হবে। তাহলে সারণী কীভাবে তৈরি করবেন? প্রথম হচ্ছে আপনাকে একটা ডাটা দেওয়া আছে এখানে, অর্থাৎ কোন দিন কত ডিগ্রি করে এখানে তাপমাত্রা রেকর্ড হয়েছে সব কিছু এখানে দেওয়া আছে। আমাদেরকে এখন যদি সারণী বের করতে হয়, প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে এখান থেকে এই উপাত্ত থেকে সবচেয়ে ছোট এবং সবচেয়ে বড় সংখ্যাটা খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে সেখান থেকে আমাদেরকে পরিসর নির্ণয় করতে হবে। অর্থাৎ উপাত্তের পরিসর নির্ণয় করার নিয়ম হচ্ছে কি, এখান থেকে সবচেয়ে বড় সংখ্যা থেকে সবচেয়ে ছোট সংখ্যা বিয়োগ করে তার সাথে এক যোগ করলে যেটা পাবো সেটা হচ্ছে এইখানের উপাত্তের পরিসর। যখন পরিসর নির্ণয় করা হয়ে যাবে তখন এখান থেকে আমাদের বের করতে হবে শ্রেণী ব্যবধান নিয়ে, যে কোনো শ্রেণী ব্যবধান নিয়ে আমাদের শ্রেণী সংখ্যা বের করতে হবে। অর্থাৎ আমরা কয়টা শ্রেণীতে ঘরটা আঁকবো, সারণী এটা তৈরি করব, সেটা বের করতে হবে। তাহলে এখন যখন আমরা যদি শ্রেণী ব্যবধান 3 নিই, তাহলে এখানে যেহেতু সংখ্যা সবচেয়ে সর্বোচ্চ হচ্ছে 14, তাহলে আমরা 3 নিতে হবে। আমরা যদি 5 নিই তাহলে গড় একটা বা দুইটার ভিতরে সীমাবদ্ধ হয়ে যাবে। সেজন্য আমরা 3 ব্যবধান নিলে আমরা শ্রেণী সংখ্যা বের করব কিভাবে? এই পরিসরের মান যেটা পেয়েছি আমরা ওইটাকে জাস্ট 3 দ্বারা ভাগ করলে যেটা পাবো সেটা হচ্ছে শ্রেণী সংখ্যা। এই শ্রেণী সংখ্যা 3 আপনি এগুলো কোথায় মিল পাবেন? এটা হচ্ছে এখানে এই সারণীর মধ্যে দেখেন 1, 2, 3, এই তিনটি গড় আমরা পেয়েছি। অর্থাৎ শ্রেণী ব্যবধান 3 নিয়ে তিনটি শ্রেণীতে উপাত্তসমূহ বিন্যাস করলে গণসংখ্যা ও গঠন সংখ্যাও বলা হয়। নিবেশনে নিম্নরূপ দেওয়া হয়েছে। দেখেন এখানে একটা করে আছে তাপমাত্রা, যেগুলো আমাদের একটা উপাত্ত দেওয়া আছে, আর একটা হচ্ছে টালি চিহ্ন, আর একটা হচ্ছে গণসংখ্যা। অর্থাৎ এখানে সবচেয়ে ছোট থেকে আমরা 3 করে ব্যবধান নিলাম, অর্থাৎ 6 6 7 8 3 করে ব্যবধান নিলাম। তারপর আর 9 থেকে 11, 12 থেকে 14, এগুলো প্রত্যেকটা 3 করে করে নেওয়ার পরে এখানে আমরা এই যে সংখ্যাগুলো দেখতেছি গণসংখ্যা 11, 13, 7, 31, এগুলো হচ্ছে মূলত এখানে 6 থেকে এই 8 ডিগ্রি পর্যন্ত এখানে সংখ্যা রয়েছে এতটা, আবার এখানে রয়েছে এত 13, এখানে রয়েছে 7, অর্থাৎ টোটাল হচ্ছে এই সংখ্যাটা মোট হচ্ছে 31। অর্থাৎ এইভাবে তাপমাত্রা, টেলিচিহ্ন এগুলো জাস্ট এখানে সংখ্যাগুলোকে টেলিতে রূপান্তর করছে, এটা খুবই সহজ। 1 2 3 4 দিয়ে 5 সময় একটা এদিক থেকে দাগ দিলে এটা 5, তাহলে 5 10 11, এখানে টেলিচিহ্নতে কীভাবে লিখছে আশা করি বুঝছেন। তাহলে আজকে হচ্ছে এতটুকু। অর্থাৎ আপনি উপাত্তের ধারণাটা একটু করে পড়বেন, তারপর উদাহরণ এক এটা একটু বোঝার চেষ্টা করবেন কিভাবে সারণী তৈরি করতে হয়। এটা হচ্ছে ধরতে গেলে একদম বেসিক বিষয়। তারপরে হচ্ছে আপনি যে বিষয়গুলো পড়বেন ওইগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, ওইগুলো ভালো মতো পড়তে পারলে, শিখতে পারলে, বুঝতে পারলে আপনার পরীক্ষায় ভালো নাম্বার অর্জন করা খুবই সহজ হবে ইনশাআল্লাহ। তাহলে আজকে এতটুকু। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।